আসসালামু আলাইকুম, জিয়াউল হাসান, সাসকাটুন সাসকাচুয়ান কানাডা থেকে। তো এই পিছনে দেখতেছেন অনেক মানুষজন। তো এটা হচ্ছে একটা প্রোগ্রামের মতো চলতেছে। প্রোগ্রাম মানে কি বলবো, একটা বারবিকিউ পার্টি চলতেছে। একটা পার্কে আসছি আমরা এখানে বারবিকিউ করার জন্য। তো এই বারবি বারবিকিউ পার্টিটা আয়োজন করছে হচ্ছে Bangladesh employees at Saskatchewan health, মানে হচ্ছে বেশ। তো বেশ কারা? বেশ হচ্ছে যারা এই সাসকাচুয়ানে হেলথ রিলেটেড জব করে বিভিন্ন হসপিটালে, কেয়ার হোমে বা অফিস টফিসে, তো তাদের একটা অর্গানাইজেশন। তো তারা এখানে এই বারবিকিউ পার্টিটা করছে, এখানে বারবিকিউ করা হচ্ছে। তবে এখানে যে হেলথের লোকরা আসছে তা না, এটার বৈশিষ্ট্য হচ্ছে যে প্রচুর নিউ কমার যারা মানে কানাডাতে নতুন, তো তারাও এখানে আসছেন। কারণ এই টাইপের প্রোগ্রামগুলোতে গেলে যেটা হয় সেটা হচ্ছে নেটওয়ার্কিং, মানে মানুষের সাথে অনেক পরিচিত হওয়া যায় আর কি। তো আমারও ধান্দা সেইটাই যে নতুন কিছু মানুষের সাথে কথা বলবো, প্লাস একটু প্রোগ্রামটা একটু দেখাইলাম। যদি আমি এই টাইপের আসলে এভাবে ইভেন্ট করি না, তো আজকে জাস্ট প্রোগ্রামটা হালকা একটু দেখাবো যে কী কী করা হচ্ছে। আর মূল টার্গেট হচ্ছে কিছু নতুন ফ্যামিলির সাথে কথা বলা। তো তাদেরকে খুব বেশি কিছু কোশ্চেন করব, তাদের নাম তো জিজ্ঞাসা করবোই, এখানে কি করতেছেন, কি অবস্থা, কবে আসছে, এগুলো তো থাকবেই। আর সাথে প্রধানত যে দুটা জিনিস থাকবে সেটা হচ্ছে কানাডাতে সুবিধা কি মনে হচ্ছে, মানে কানাডাতে কীরকম ফিল করতেছে তারা, এবং অসুবিধার জায়গাগুলো কি। যেমন ধরেন আমরা জানি যে রিসেন্টলি জবের অনেক অভাব কানাডাতে, হাউজিংয়ের অনেক অভাব, জিনিসপত্রের অনেক দাম। তো এই ব্যাপারে তাদের মতামত কী বা অবজারভেশন কী? যেহেতু তারা নতুন, তাই আমার ধারণা তাদের কাছ থেকে বলা যায় যে একটা আনবায়াসড রিভিউ পাবো কানাডার। তো সেটা নেই। যাই হোক, তো আপনারা থাকেন, আমি আপনাদেরকে প্রোগ্রামটা একটুখানি ঘুরে দেখাই। আচ্ছা, এখানে দেখেন সবাই চলে আসছে, আরও মানুষ আসবে। বলা যায় যে যতজনের আসার কথা তার আসলে ফর্টি পার্সেন্ট আসছে এখনো। এখন আছে আয়োজন, আয়োজন একটু দেখাই। আমাদের থাকবে হচ্ছে চিকেন বারবিকিউ, সাথে কিছু কুকিজ আছে এখানে, কেউ যদি খাইতে চায় এমনি, ড্রিঙ্কস তো থাকবেই, আর হচ্ছে তরমুজ, আর সাথে রুটি, বারবিকিউ এর সাথে খাওয়ার জন্য রুটি, এই আর কি। এখন চুলা জ্বালানো হচ্ছে এখানে, এই দুইটা চুলা আমরা নিয়ে আসছি। আর এটা হচ্ছে পার্কের, এখানে পার্কগুলোতে থাকে। ওইখানে দেখতে পাচ্ছেন যে শিশু পার্কের মতো একটা জায়গা আছে ছোটদের খেলার জন্য, তো ওখানে বাচ্চারা খেলতেছে। এমনি সুন্দর জায়গা। এ পাশ দিয়ে যদি জঙ্গলের মধ্যে সোজা যাওয়া যায় তাহলে পরে আছে নদী, সাসকাচুয়ান রিভার। তো সাসকাচুয়ান রিভারের পাশে এটা একটা সুন্দর পার্ক, এটার নাম হচ্ছে মিওয়াসিন পার্ক।
আচ্ছা, এখানে বারবিকিউ এর
আপা আপনি একটু হেল্প করেন, আপনি তো রান্না বান্না
একটু স্প্রে করে দেন উপরে।
চিকেন দেয়া হচ্ছে, বসানো হচ্ছে
এই রে, ভেঙে গেছে।
তাই তো না, ভেঙে নেই।
ওই স্প্রেটার মধ্যে একটু স্প্রে করে দেন, তাহলে আর লাইট লেগে যাবে না স্প্রেটার মধ্যে।
এটা দিব না?
এটা একটু ও পাশে পাশে
এটা ওই যে ওই পাশে দেন।
ওই পাশে।
দিতে হবে।
দেন আমাকে দিন।
দুইটা কি দিব নাকি একটা দিব?
হ্যাঁ, একটু স্প্রে করে দেন, একটু অয়েল স্প্রে করে দেন, বসানোর আগে অয়েল স্প্রে করেন।
দুইটাই দিয়ে দিই, একসাথে হবে। লম্বা করে দেন, দিয়ে ভাই, লম্বা করে দেন।
লম্বা করে তো হাট আটবে না, হবে না।
এটা স্প্রে আকারে হয় না দাদা, স্প্রে আকারে
হবে না, হবে না, হবে না।
ও,
হলে ই এইভাবে যায়,
হ্যাঁ, ওটার যে মুখটা ঘোরান, মুখটা ঘোরালে তারপর তাই নাকি?
মুখটা ঘোরালে জলে চলেই না, পানিতে হয় কিন্তু আপনার তেলে হয় না, যে তেলে জোরে চাপ দিলেই হয়ে যায়, ভেঙে যায়।
এটা কি দেওয়া যাবে কোথাও?
না ভাবি, ওইটা রাখেন, আমরা ওইটা পরেরটাতে দিই।
আমাদের চুলা তিনটা, তাহলে হয়ে যাবে।
ওটাকে আরেকটু ইয়ে করে দিলে এটা হয়ে যাবে, ওটাকে আরেকটু ওইদিকে চাপাই দিলে হয়ে যাবে।
আমার তো মনে হয় একটা চুলাতেই হয়ে যাবে।
তাহলে এটা একটু চাপানোর ব্যবস্থা করেন মাসুদ ভাই।
মাংসের উপর একটু তেল দিয়ে দেন, তাহলে তেল চুয়ায় চলে যাবে। মাংসের উপরেও তেল মেরে দেন।
হ্যাঁ,
না হয়নি তো, আমাদের সহ একটু নেন তো মানুষ।
এগুলাতে একটু
এই যে আমাদের নজরুল ভাই, গ্রেট নজরুল ভাই এখানে বারবিকিউ করছেন।
না, এটা ইয়ে দেওয়া
ভাই এটা ভাপে হবে, আপনি রাইখে দেন, কিছুক্ষণ রাইখে দেন, আস্তে আস্তে হবে ভিতরে, অসুবিধা নাই, এমনি তাপ আছে।
বাতাস না, আমার মনে হয় একটু অয়েল স্প্রে করতে পারলে ভালো হতো।
হুম।
অয়েলের এটা কই?
অয়েলের ইয়েটা তো কই, এখানে।
আচ্ছা, নতুনদের ইন্টারভিউ করব, তার আগে একজন পুরানোর সাথে কথা বলে নেই, যিনি হচ্ছেন এখানে সবচেয়ে পুরানো আমাদের মধ্যে। আপু তো অনিন্দিতা আপু, আপনার তো নাইনটিন ইয়ার্স নাকি উনিশ বছর কানাডায়, বিশাল ব্যাপার।
হ্যাঁ, কানাডায়।
দাদা তো এখানে রান্নাতে ব্যস্ত, তাই অনেক আর ধরলাম না। যাই হোক আপু, এখন বলেন কানাডায় এই উনিশ বছরে এই সাসকাটুন তো এখনো কি বলা যায় যে মানে উনিশ বছর আগে কোথায় আসছিলেন, তারপর কোথায় হয়ে এখন সাসকাটুনে, মানে কোন কোন জায়গায় থাকা হইলো কানাডার?
আমরা প্রথমে ল্যান্ড করছিলাম কুইবেকে, মন্ট্রিয়ালে।
আচ্ছা,
ওখানে আমরা ছয় বছর ছিলাম। তারপরে আমরা ভ্যাঙ্কুভারে মুভ করলাম, বাট ওখানে দেখলাম যে job market really super saturated.
বুঝতে পারছি, হ্যাঁ
দেন আমরা মুভ করলাম ক্যালগারি। ফিউ মান্থ ছিলাম, আমার হাজব্যান্ডের ওখানে জব ছিল, বাট ওখানে পার্মানেন্ট ছিল না।
হ্যাঁ,
বাট ওই ক্যালগারি থাকা অবস্থা আমার হাজব্যান্ড এখানে অ্যাপ্লাই করলো, so permanent full time position নিয়ে আমার হাজব্যান্ড এখানে মুভ করলো ওই ক্যান্সার সেন্টারে।
হুম, বুঝতে পারছি।
আবার আমি আসার পরে উইদিন টু মান্থের মধ্যে আমার হেলথের জন্য জব হয়ে গেল।
যাক আলহামদুলিল্লাহ। আর তো আপু আপনারা তো তার মানে সাসকাচুয়ানে প্রায় বারো বছরের মতো নাকি?
অলমোস্ট এগারো বছর।
এগারো বছর, অনেক দিন।
হ্যাঁ,
তো এগারো বছর আগের সাসকাটুন বা সাসকাচুয়ান, আমি ওভারঅল সাসকাচুয়ানই ধরলাম, তো এখন কি অবস্থা, মানে কোনো কি কি চেঞ্জ দেখতে পারেন বা এরকম?
অনেক চেঞ্জ হয়েছে। এগারো বছর আগে মানে আমি হেলথ সেক্টরে কোনো ব্রাউন স্কিন দেখি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যখন ইন করি সব ককেশিয়ান, ফিলিপিন এসব ছিল, বাট মানে সাউথ এশিয়ান আমি তেমন কাউকে দেখি নাই। বাট এখন আমি সব সেক্টরে এশিয়ান মানে সাউথ এশিয়ানদেরকে দেখতে পাই, যে কোনো ডিপার্টমেন্টে এখন দেখতে পাই।
বুঝতে পারছি। হুম, না তা তো অবশ্যই, হ্যাঁ
এবং আগে লোক সংখ্যা এতই ছিল না, বাট এখন অনেক গ্রো করছে, পপুলেশন অনেক গ্রো করছে, সিটিও অনেক বুমিং হয়েছে, ভালো লাগে।
বুঝতে পারছি। হ্যাঁ, সিটি তো অনেক বড় হচ্ছে, আশেপাশে অনেক ছোট ছোট আরো সিটি, মানে নতুন নতুন আউটস্কার্টস হচ্ছে।
হ্যাঁ, ইয়া হচ্ছে বা সবকিছু মিলে আমার কাছে সাসকাচুয়ানটা ভালো লাগে। আমি কয়েকটা প্রভিন্সে ছিলাম, বাট ওসব প্রভিন্সের job market really super saturated, but Saskatchewan is the best, specially for হেলথের জন্য আমি মনে করি।
অবশ্যই অবশ্যই
এখনো আমাদের অনেক অপরচুনিটি আছে হেলথে দেন আদার প্রভিন্স।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই। ঠিক আছে আপু, thank you.
এখানে আমি পাই গেলাম হচ্ছে আমাদের হাসনাত ভাই এবং জারিন আপুকে। তো ওনারা কানাডায় একেবারেই নিউ কামার, মাস তিনেক হয় নাকি
না, আমরা এসেছি মার্চের তিরিশ তারিখ, এই দুই মাস পাঁচ ছয় দিন।
দুই মাস, বাহ খুবই ভালো, একেবারেই নতুন। আচ্ছা, তো আপু ভাইয়ার কাছে আমার প্রশ্ন যে বাংলাদেশ থেকে আসার আগে তো অনেক কিছু শোনা যায় কানাডা নিয়ে, অনেক ফ্যাসিনেশন কাজ করে এবং নেগেটিভ পজিটিভ দুইটাই, যে কানাডায় জব নাই টব নাই, নেগেটিভ এগুলো শোনা যায়, আবার খুবই ভালো স্বর্গের মতো এরকমও অনেকে বলে।
অবশ্যই। জি। জি। জি।
তা আপনাদের অবজারভেশন কি নতুন হিসাবে, কিরকম বুঝতেছেন?
এখন আমাদের অবজারভেশন হচ্ছে গিয়ে ওভারঅল তো ধরেন ভালো, ধরেন আপনি এনভায়রনমেন্ট বলেন, পরিবেশ বলেন, সব কিছুর দিক থেকে তো খুবই সুন্দর, খুবই ভালো যদি আপনি কম্প্যারিজনে যান। আর সেকেন্ড হচ্ছে গিয়ে জব হয়তো হয়ে যাবে, এখন এখন একটু ওয়ার্ল্ড ওয়াইড সবখানে জবের একটু ক্রাইসিস চলছে, বাট ইনশাল্লাহ আশা করছি এটা হয়ে যাবে ইনশাল্লাহ।
অবশ্যই বুঝতে পারছি। আর ভাইয়া তো ছিলেন মার্চেন্ডাইজার এবং আপু আর্কিটেক্ট।
জি।
আচ্ছা, খুবই ভালো। আপুর কি মনে হচ্ছে এখন?
ওভারঅল অবশ্যই ভালো। তবে যেই আসুক তাকে ওপেন মাইন্ডেড হতে হবে। যে আমি আমার সেক্টরেই থাকবো, সেটাতে হইল- হলে তো খুবই ভালো।
অবশ্যই
আর না হলে শুরুতে যেকোনো একটা ওপেন মাইন্ডেড থাকলে আপনি যেকোনো জায়গায় ইনভলভ হইতে পারবেন। তারপরে একটু সময় নিয়ে নিজের অকুপেশন সার্চ করা বা ওই লাইনে এস্টাবলিশ হওয়া, এটা দরকার।
অবশ্যই, মানে হচ্ছে প্রথমে শুরু করাটা আর কি, শুরু করলে তারপর আস্তে আস্তে ই করে নেয় আর কি।
ইয়েস। ফিক্সড মাইন্ডেড হয়ে গেলে আবার একটু ডিফিকাল্ট ও হতে পারে কারো, কারোর জন্য, আমি জানি না।
বুঝতে, হ্যাঁ, এটা এমনিতে তো ভালো, তবে ঠান্ডা কিন্তু এখনো দেখেন নাই,
হ্যাঁ।
না, এখনো ঠান্ডা দেখিনি, এটা হচ্ছে
এটা হচ্ছে ব্যাপার। ঠান্ডা মানে মোটামুটি জানুয়ারির দিকে বোঝা যাবে আর কি ব্যাপারটা এরকম।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই যাক, খুব ভালো লাগলো। হ্যাঁ আপু, খাবার কেমন লাগতেছে?
অনেক মজা।
এই ভাইয়াও নতুন, তো ভাই আপনার নামটা জানি কি?
মাসুদ রানা। আমি এসেছি twenty eight April last month, এক মাস হয়েছে,
এক মাস হয়েছে মাত্র, একেবারে একেবারে নতুন। তো ভাইয়া কিরকম লাগতেছে সব মিলায়?
একদম ফ্রেশ। আর আলহামদুলিল্লাহ খুব ভালো, নাইস ওয়েদার, সুন্দর আকাশ, ঝকঝকে।
আসল ওয়েদার তো দেখেনি নাই, তো দেখেনি নাই।
অ্যান্ড হ্যাঁ, I am waiting for the extreme or adverse situation next October it will be started.
হ্যাঁ অবশ্যই
So it will be very hard for me at the time as a newcomer, but now I enjoy the most
অবশ্যই অবশ্যই। আর এমনি কি মনে হচ্ছে ভাই, হাউজিং, জব, জিনিসপত্রের দাম, মানে যা শোনা যায় আর কি বাংলাদেশ থেকে নেগেটিভ ব্যাপারগুলো এবং পজিটিভ, ওভারঅল আপনার বলা যায় যে ওপিনিয়ন?
housing, products এবং daily necessaries, what I need actually required in our daily necessaries to fill fulfill our life. So I think it's quite Okay, I think according to the income.
ওকে, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। হুম, হ্যাঁ ঠিক আছে,
And but the job crisis in <laughs> not only in Saskatchewan or Canada, it is also all over the world. Uh, all over the world, actually people are facing this problem.
বুঝতে পারছি। হ্যাঁ, না এখন সারা পৃথিবীতেই বেশ
And হ্যাঁ, এক মাস আসছে, আমি ট্রাই করতেছি বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য বা ঢোকার জন্য।
সিচুয়েশন ডায়ার।
এখন আমি একটাতে ঢুকেছি অলরেডি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এক তারপর আমি পড়াশোনা রিলেটেড কিছু কাজ করতেছি এবং ওখানে ডকুমেন্টস সব সেট সেন্ড করে দিয়েছি। ইউনিভার্সিটি থেকে ফিডব্যাকও পেয়েছি আলহামদুলিল্লাহ। এবং হ্যাঁ, হয়তো within short period of time I can get myself admitted into the institution.
যাক খুবই ভালো, যাক খুবই ভালো। হ্যাঁ, এই এভাবে একটু একটু করে শুরু করা আর কি, একটু একটু করে শুরু করা।
হ্যাঁ, এটাই। আর আর বিভিন্ন কোর্স রিলেটেড পড়াশোনা আছে অনেকগুলো এখানে। তো আমি একটা কোর্স অলরেডি, একটা না দুইটা মনে হয় করছি।
হ্যাঁ, আচ্ছা
তো দেখা যাচ্ছে এক মাসের মধ্যে অনেকগুলো। যাই হোক, এই এবং এটা ইন্সপায়ার্ড হওয়ার, এটা ইন্সপায়ার্ড হয়েছে আপনাদের কারণেই আর কি।
বুঝতে পারছি।
সাস বেশ যেটা বাংলাদেশ Employees of Saskatchewan Public Health health, তো এটার কারণে হয়তো ইন্সপায়ার্ড হয়ে বিভিন্ন কোর্স বা অনেক ইনফরমেশন গ্যাদার করতে পারছি এবং খুব উইদিন শর্ট পিরিয়ড অফ টাইমে এটা আমি খুব কোপ আপ করার চেষ্টা করতেছি।
হ্যাঁ হ্যাঁ, health, হ্যাঁ হেলথ।
বিভিন্ন কোর্স করে পড়াশোনা রিলেটেড অনেক কিছু মাধ্যমে আপনারা আমাকে হেল্প করেছেন এবং thank you.
যাক, না খুবই ভালো। হ্যাঁ অবশ্যই, মানে ধরেন ছোট ছোট Course করলে আপনার এগুলা আপনার সিভিতে কিছু অ্যাড করে, এই আর কি।
আর এই ধরনের অর্গানাইজেশন যেটা সবাইকে নিয়ে এবং যেখানে আসলে আসলে তার যারা এখানে অনেক আগে আসছে তাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতে পারে, এটা নতুনদের জন্য খুবই প্রেজ ওর্দি ব্যাপার এবং আমরা খুবই ইনডেপ্টেড টু ঋণী আপনাদের কাছে যে এরকম সুযোগ করে দেওয়ার জন্য নতুনদের জন্য।
অবশ্যই অবশ্যই। <laughs>
এবং না হলে তো বুঝতাম না যে এত বাংলাদেশি এখানে আছে। আলহামদুলিল্লাহ ভালো সবকিছু।
ঠিক আছে ভাইয়া, thank you, সুন্দর বললেন।
Welcome.
আচ্ছা আরেক ভাইকে পাইলাম, উনি হচ্ছে নতুন। ভাই আপনার নামটা বলেন আর কবে আসছেন?
আমি হচ্ছি মির্জা সুমন। আম, আমি আসছি এপ্রিলের পনেরো তারিখ। আমরা আসছি দুবাই থেকে।
এপ্রিলের পনেরো তারিখ। বাহ, দুবাই থেকে, মানে গরম থেকে একেবারে ঠান্ডায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতে পারেন।
<laughs> খুবই ভালো। তো ভাইয়া এখন কানাডার forty six plus eight nine, তো এখন তো বুঝেনি নাই, এখন তো অনেক ভালো, মানে সামনে বুঝবেন আর কি আর পাঁচ মাস পরে।
ওইখা- ওইখানে হচ্ছে forty five forty six plus, আর এখানে হচ্ছে যে এখন এইট নাইন।
তো ভাইয়া যেটা হচ্ছে যে কেমন লাগতেছে যদি একেবারে নতুন, বা কি মনে হচ্ছে আর কি কানাডা, বা ফার্স্ট ইমপ্রেশন বলা যায়?
হ্যাঁ, যেহেতু সামার স্টার্টিং, মানে সামার শুরু হবে সামনে, তো নেচারটা অনেক সুন্দর লাগতেছে।
হুম,
আর স্নোর জন্য ওয়েট করতেছি।
অবশ্যই। আর এমনি জব টব বা অন্যান্য ব্যাপার, হাউজিং টাউজিং, বাসা টাসা?
হ্যাঁ, হাউজিং অ্যাভেলেবেল। হাউজিং মানে আপনি কোথাও মানে জাস্ট কিছু রিয়েল এস্টেট কোম্পানি আছে, ওদের সাথে কন্ট্যাক্ট করলে ওরা অনেকগুলো বাঙালি আছে, ওরা অনেকগুলো দেখাবে আপনাকে, আপনার এফোর্ডেবল, মানে আপনি যেরকম ইচ্ছা নিতে পারেন।
বুঝতে পারছি। হ্যাঁ, যেটা পছন্দ হয়।
হ্যাঁ, জবের ক্ষেত্রেও অনেক চান্স আছে, বাট এখানে ট্রাই করতে হয় আর কি। আর ভালো রেফারেন্স পেলে সেটা অবশ্যই মানে আপনার প্রায়োরিটিটা আগে থাকে।
অবশ্যই। হ্যাঁ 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 না অবশ্যই, এটা একটা ভালো কথা বলছেন, নেটওয়ার্কিং এবং
হ্যাঁ, আমি আসলাম আমি আসলাম দুই মাস হলো, কিন্তু আমি এক মাসের মধ্যে এক এক মাসের মধ্যে মনে করেন এই ক্লাস ফাইভ ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে ফেললাম।
রেফারেন্সের একটা ব্যাপার আছে। খুবই ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো এখন গাড়ি পাওয়াতে আমার সুবিধা হলো যে আমি কিছু কিছু রেজিউমি ড্রপ করার পরে আমার কিছু ইন্টারভিউ কল আসছে, তো আমি এগুলো টাইমলি অ্যাটেন্ড করতে পারতেছি।
অবশ্যই। যাক খুবই ভালো হয়েছে,
আর ইনশাল্লাহ আগামীকাল আমার একটা জয়েনিং আছে নতুন নতুন।
যাক খুবই ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, thank you.
দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে বারবিকিউ এর এটার মধ্যে আবার এটা চা বসানো হয়েছে। আমি জাস্ট একটু মানে কানাডার এটা ট্র্যাডিশন হচ্ছে যে আমরা সব কিছু পরিষ্কার করে রেখে দিয়ে যাই। আমরা কোনো পার্কে টার্কে এরকম পিকনিক বা কিছু করলে পরে আমরা যা যা গার্বেজ টার্বেজ আমাদের সাথে করে নিয়ে যাই, যাতে ওই জায়গাটা নষ্ট না হয়। তো প্রতিটা পার্কেরই অবশ্য নিজস্ব বিন থাকে, গার্বেজ বিন থাকে, কিন্তু তারপর আমরাও তুলি। এখন পরিষ্কার করার কর্মকাণ্ড চলতেছে এবং সাথে সাথে পিলো পাসিং হবে মহিলাদের, বাচ্চাদের তার খেলা হয়ে গেছে, মহিলারা এখন পিলো পাসিং খেলবে। তো তারপরে এই প্রোগ্রাম শেষ। আচ্ছা,
হ্যাঁ।
বাড়ি চাই। হ্যাঁ, এইবার পিনাকি যাবে গো, হাত চলতে হবে, হাত চলতে হবে, বন্ধ কিন্তু হয়ে গেছিল। হ্যাঁ, বুঝে গেছে, বুঝে গেছে, যা বুঝে বুঝে গেছে, আমরা কিছু বলতে হবে না।
আমাদের শেষ প্রোগ্রাম, খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে, অনেক নতুন নতুন মানুষের সাথে দেখা হইলো, পরিচিত হইলাম। তো এখন বাসায় যাওয়ার সময়, এছাড়া বাচ্চারাও টায়ার্ড হয়ে গেছে। তো চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিও শেয়ার দেন, আর আমাকে কোনো প্রশ্ন করতে পারেন যদি কানাডা ইমিগ্রেশন বা ভিসা টিসা নিয়ে যদি কোনো প্রশ্ন করতে চান সেটা করতে পারেন, কিন্তু প্রশ্ন করতে হবে আমার ইউটিউব চ্যানেল ইংলিশ পড়ুয়া, সেটা যে কোনো ভিডিও নিচে আমাকে আপনারা প্রশ্ন করলে আমি ইনশাল্লাহ উত্তর দিব আমার সাধ্য মতো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।